তোমরা কি নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছো খুলেছো তাহলে তোমরা নতুন যদি ইউটিউব চ্যানেলে নতুন ছবি লাগাতে চাও, চ্যানেলের নতুন ছবি বানিয়েছো, সেই ছবিটা যদি তোমরা লাগাতে চাও কিভাবে লাগাবা আমি খুব সহজ পদ্ধতিতে বলে দিচ্ছি। তোমরা ইউটিউবটা ওপেন করে নেবা, তারপর ইউটিউবের হোমে তোমরা থাকবা। ইউটিউবের হোম থেকে তোমাদের এইটার ওপর তোমরা ক্লিক করবা, তারপর তোমাদের ইউটিউব চ্যানেলের নাম তোমাদের সামনে শো হবে। আমার চ্যানেলের নামটাও শো হচ্ছিল। তারপর তোমরা তোমাদের চ্যানেলে ঢোকার পর পেনটার ওপর ক্লিক করবা একবার। পেনটার ওপর ক্লিক করার পর তোমাদের কাছে এমন একটা পেজ খুলে যাবে। আর এই পেজটা খোলার পর তোমরা যে তোমাদের চ্যানেলের ক্যামেরার মতন একটা ছবি দেওয়া আছে ওটার ওপর ক্লিক করে নেবা, তোমাদের ফোনের গ্যালারি খুলে যাবে। যে ছবিটা তোমাদের চ্যানেলে লাগাবা সেই ছবিটা তোমরা চুজ করে নেবা। আমি একটা লাগিয়ে দেখাচ্ছি, এইভাবে তোমরা অ্যাঙ্গেল করে নিও নিজের ছবির। তারপরে তোমরা তারপরে এটার ওপর ক্লিক করে দিও, তোমাদের মাপ মতো তোমরা করে নিও, এইভাবেই হয়ে যাবে।